নমস্কার, Tradiswad Ankit vlog-এ সবাইকে স্বাগত। আজকে যাব বড় বোনের বাড়িতে আর ওর মামা বাড়িতে। চলুন সেইখানে দেখা হচ্ছে, কী কী করছি কী কী দেখাচ্ছি সব ওইখানেই দেখা হচ্ছে। যে চলো গো, অনেকদিন যাই না তো ওর বড় পিসির বাড়িতে, সে কবে গেছি তো
ওই সেই কবে শসা নিয়ে আসলাম।
অনেকদিন হয়ে গেল না সেটা।
হ্যাঁ হ্যাঁ, সেই দিন গেছি।
বেশ চলো তাহলে ঘুরে আসি গো।
হ্যাঁ
তো কী করবো না করবো তা ওর পিসির বাড়িতে বেড়ে আসি একবার, বড় পিসির বাড়ির থেকে। তো চলো আচ্ছা।
হ্যাঁ চলো।
ওই দীপা,
দীপা নাই বাড়ি নাই, দীপা বাড়ি নাই, দীপা বেড়াইতে চলে গেল বাবার বাড়ি।
ওরে ভাই নাই, কোথায় গেছে? ওরে এই
না রে দাদা, এই যে আমি ওর কথা শুনিস তুই। কি আনছিস এত কিছু?
না দেখ কিনেছি,
দেখি তো কি আনছিস।
দেখ গাছ, হ্যাঁ গাছের করলাম।
পাকা কলা সব তো পাকে গেছে রে দাদা,
হ্যাঁ
হ্যাঁ
আবার মিষ্টিও নিয়ে আছো।
হ্যাঁ
হ্যাঁ,
যা কাছে কার বলো, কার যে মুখ দেখেছে সকালবেলা উঠছে আমি জানি না।
আজকে সকালে কার মুখ দেখে উঠলা? হ্যাঁ,
দাদা বৌদি চলে আছে।
ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি, বস দাদা।
তো সকালে কার মুখ দেখছিলে আজকে উঠে?
কি জানি কার মুখ দেখছি।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা নতুন মাসের মুখ দেখছিল, এই যে একটা
ও ঠিক ঠিক, আমার
তাই না? ঠিক ঠিক।
এই যে আমার দাদা, এই যে
দাদার মুখ দেখছি সকালবেলায়।
ও
ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ
দাদা,
বসেন বসেন বসেন।
বসো বৌদি,
ও দাদা, তুমি কি মুখ দেখাইছিলে না পুঙ্গাটা দেখাইছিলে?
হ্যাঁ
না দাদা আমার ঠিক আছে, দাদা আমার ওকে।
পুঙ্গা দেখাই দিছিল।
বসো। সোনা দাদা কেমন আছে?
ভালো আছে।
তোমার দাদা ঠিক না রে, আজকাল একটু
ভালো আছে? জ্বর টর সারছে?
হ্যাঁ সারছে।
যা,
হুম
এই কয়দিন ওই ঠান্ডা গরম লাগছিল, ওই জন্য একটু বেশি শরীর
প্রচুর।
তাই না?
হচ্ছে।
কত হট করে গরম পড়ে না, আবার
হ্যাঁ
আজকে রাত্রিরেও খানি জ্বলিয়েছে, আজ রাত্রে এখানে।
ঠান্ডা পড়ে। তাই জ্বর
হুম
যাও মিষ্টি মিষ্টি খাই।
আছে?
হ্যাঁ
কলা আনছে দেখ কত সুন্দর মামা, এই কলাগুলো দারুণ মিষ্টি।
তুই তোর এই দাদারে দে, তোর বাবারে দে।
না এই দেখো বাবা, কাঁঠালি কলা।
হ্যাঁ খাও।
এই আমার বাসুর পুত, আমার বড়
নাও নাও,
পেকেছে কলাগুলো?
পিসি শাশুড়ির ছেলের ছেলে।
নাও।
একটা খেয়ে দেখো কি মিষ্টি।
একটা খাও।
দাদু দাদু নিয়ে এসছে, খেতে হয় দেখো।
ও ছোটবেলাতেই
ও
কলা খায় না।
কলা খায় না, ও কত বড় হয়ে গেছে, ছোটবেলাতেই কলা খায় না।
এখন বড় হয়ে গেছে এখন। দাও মাকে একটা দাও।
আমার খা, কলাগুলো মিষ্টি আছে, খায়
মার আর জায়গা নাই যে।
এই যে মাই,
হ্যাঁ
এইগুলো আমাদের গাছে বলবে এগুলো সব।
ও গাছের না?
হ্যাঁ প্রচুর কলা আমাদের বাড়িতে, প্রচুর কলা।
হ্যাঁ গাছের কলা, প্রচুর কলা হয়।
আমাকে মাঠে দিয়ে গেছে সবজি দিয়ে দাও, গাছ থেকে গাছটা কলা নিয়েছে।
নাও তুমি খাও। তা তো দিতে হবে, মাঠে সবজি আছে নিয়ে যাবে।
দেখ আমি একটা খাই,
হ্যাঁ
সবাই যখন খাচ্ছে আমি এখানে বাঁধে
হ্যাঁ হ্যাঁ, মামা কেন বলে দেখো,
বাদ কেন তাই না?
আমি এখানে বাঁধে,
কলাগুলো খুব মিষ্টি। তোরা খাচ্ছিস, আমিও একটা খাই।
সবাই খা।
বৌদি একটা খাও, নাও। এই কলাগুলো এর থেকে আর বেশি রং হয় না, কিন্তু খুব মিষ্টি খেতে,
এগুলো রং বেশি হয় না,
আবার দুটো একটা বীজও আছে ভিতরে,
তাই না?
দু একটা বীজও থাকে। হ্যাঁ
তাই না?
দুটো একটা বীজ আছে।
সবগুলো তো থাকে না আবার,
হুম,
কলাগুলো মিষ্টি না
হ্যাঁ মিষ্টি, কিন্তু উপরে এটা দেখে বোঝা যাচ্ছে না যে মানে পেকে গেছে কলাটা।
যে পেকেছে? হ্যাঁ,
হ্যাঁ
এরকমই এগুলা।
কিন্তু অনেকটা কাঁচকলার মতো দেখতে না?
হুম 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 হুম, ঠিক ঠিক।
আমাদের
তোর একটা তো পোষালো।
হ্যাঁ রে ভাই, বেশি খাই নাকি আমি?
আমাদের ওই জায়গায় কাঁচকলাগুলো খুব মিষ্টি কলাগুলো।
আগে সূর্যমুখী
একটা কিন্তু পাতা নেই বাবা এটাতে, দেখছিস? আবার একটা কুড়ি ভেঙে গেছে এই যে।
পাতা ছাড়া গোলাপ গাছ।
এক পাতা ছাড়া গোলাপ গাছ, একটা পাতা নেই বৌদি, যে কটা পাতা দেখছো না এরকমই।
তাই
কি গোলাপ গাছ এটা?
কি গোলাপ, বড় বড়
ফুলে ভরে গেছে।
এটা হাজারি গোলাপ
গোলাপ হয়, এখন ছোট, এত বড় বড় হয় গোলাপটা।
অফ সিজন নাকি এখন?
মনে হয়, হাজারি গোলাপ মনে হয় এটা নাকি?
হুম,
না,
ওই ওই ওই
না
হাজারে গোলাপ আরো ছোট ছোট হবে।
ফুলটা বেশি বড়।
দেখে মনে হচ্ছে হাজারি, কিন্তু হাজারি না এটা।
আর দেখ সূর্যমুখী ফুল দেখ,
এসে বড় বড় গোলাপ, এত বড় বড় হয়।
লাস্ট ভালো
আমি তো ভাবি না যে এরকম গোলাপ গুলো হবে, এত গোলাপ একটা ডালে, হাজারি গোলাপের মতন।
আর দেখ সূর্যমুখী ফুল গাছটা কিরকম,
দারুণ হয়েছে। বড় হ্যাঁ বাবা, ছোট বড় বাগান ভালো না?
এই ছোট বড় বাগানটা বেশি ভালোই, ছোট বড় বাগানটাই ভালো।
সূর্যমুখী ফুল দেখ, একটা গাছে কত গোলাপ ফুল।
এই বাগানটা সবারই ভালো লাগে।
এই দেখ বাগানে আবার ঘাট খোলো ভরে গেছে, ফুল বাগানে ঘাট খোল।
বুতাম ফুল বাগান কত সুন্দর হয়েছে।
পাখিতে খেয়ে নিয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো পাখিতে খা খাই এগুলো। যাই মাঠ থেকে ঘুরে আসি, মাঠে কি আছে না আছে দেখি একবার।
চল,
কি আছে কি মাঠে এখন?
মাঠে শুধু বাদাম, বাদাম পটল,
শুধু বাদাম আর কি?
আর আবার কি, এই মাঠে বাদাম পটলই আছে।
বাদাম পটল লাউ উঠছে।
সব রকম তো আছে মনে হয়।
হ্যাঁ
কোন বুদ্ধি পটল গাছ মনে হচ্ছে,
হ্যাঁ পটল গাছ এগুলো।
পটল ধরেছে,
হ্যাঁ
এই তো ভালো পটল ধরেছে।
প্রচুর প্রচুর পটল ধরেছে তো।
তো পটল ধরবে, প্রচুর ধরবে না, কত সুন্দর পটল ধরছে দেখ, আমাদেরই পটল এগুলো।
এই বাবা, খুব সুন্দর পটল হয়েছে তোদের,
হ্যাঁ নিবি তো কটা নিয়ে যা।
দেখো গাছ নাই অথচ পটল দাও,
এ দাদা প্যাকেট আনলাম না তো,
প্রচুর পটল তো।
এত গাছ নাই অথচ নিচে দেখো খালি পটল ঝোলা, খালি পটল ঝোলা।
এগুলো বেগুনের চারা
কটা পটল পটল নিয়ে যাবো যাওয়ার সময়।
নে,
হ্যাঁ
কটা পটল পটল ছিল তোকে মোটা মোটা দেখে
এখনই নিবি? প্যাকেট আনলাম না তো দাদা,
এখানে রেখে তো ছেড়ে যাওয়ার সময় নিয়ে যাবো।
তার আসার সময় নেবো তো।
বেশ চল। লঙ্কাও লাগিয়েছিস? লঙ্কা হচ্ছে?
হ্যাঁ এক তোলা দিয়ে দুই তোলা হয়ে গেছে।
ও পাশে লঙ্কা গাছগুলো ভালো আছে?
হ্যাঁ এর থেকে ভালো আছে,
কত সুন্দর লঙ্কা হয়েছে, দারুণ লঙ্কা হয়েছে।
ও পাশে লঙ্কা গুলো তো এর থেকে ভালো ছিল,
দুই তোলা দেওয়া হয়েছে তাও এত লঙ্কা।
গাছ খুব সুন্দর, ছোট গাছের মধ্যে খুব সুন্দর গাছ হয়েছে।
ওই মাঠের গাছ আরো সুন্দর।
এর থেকে ওই পিছনের মাঠের গাছ সুন্দর দেখতে।
হ্যাঁ বৃষ্টিতে গাছগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল, এই মাঠের গুলো, ওই মাঠের গুলো এখনো কিছু হয় না, ওই মাঠের গাছগুলো সুন্দর আছে।
বৃষ্টি কম হয়েছে না মাঝখানে, মাঝখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, কম বৃষ্টি হচ্ছে এখন।
এই বছরে প্রচুর বৃষ্টি বল দাদা, বর্ষায়
হুম,
তত এখনো শুরু হয় না, এখনো শুরু হয় না বৃষ্টি।
কি হবে জানি না।
বৃষ্টি এই যে শুরু হবে, সব বাদাম উঠানো শুরু করবে আর বৃষ্টির দম তারা লাগবে।
বৃষ্টি তো এখন শুরু। হ্যাঁ
আমাদের বাদাম কেমন হয়েছে কে জানে, আমি দেখি নাই এখনো।
দেখি আজকে দেখবো বাদাম কেমন হয়েছে,
চল।
আর তুলবো কটা বাদাম।
হ্যাঁ সুন্দর হয়েছে কচু ক্ষেত, ওই কচু ক্ষেতের থেকে তুলামছি, আমাদেরই কচু ক্ষেত
দেখ লাউ খাতটা দেখো, লাউ খাতার এই টুমি টামি জালি রে ভর্তি।
নতুন সাজাইছে, নতুন গাছ না।
বাদাম তুলে দেখবো আজকে।
দেখ তোল আমাদের জমি,
তো
দেখো
বাকি আছে নাকি একটা? তাহলে তুলতে হবে,
দেখি বাদাম এখনো সব জুত হয় নাই।
তাই না?
এই যে
তো খারাপ হয়েছে না।
না ভালো হয়েছে তো, এই তো তখন বুঝতে পারিনি মাটিতে।
তুই ওইটা আলের থেকে তুলেছিস বেলির উপরে, ওই জন্য ওরকম হয়েছে।
হ্যাঁ ভিতরে আরো খুব সুন্দর, খুব সুন্দর বাদাম হয়েছে।
ভালো হয়েছে না?
হুম দেখি ধর
বাতি হয়েছে দাদা? আমি এখনো তুলিই নাই বাদাম।
বাতি হয় নাই।
বাতি আনি না হিসাবে তো হয় না, নব্বই দিন
না এখন বলতে হয় না, না এখন বলতে হয় না, এখন বাদাম হবে এখন।
না না না,
হ্যাঁ
হলো সবে মাত্র, এক একশো দিন না পার হলে বাতি হয় না।
বাতি হয় না,
এখন
না বৌদি,
না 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 বাতি হয় নাই।
বলতে হয় না, এখনো কাঁচা বাদাম খাই।
এই মাসে এই মাসের শেষের দিকে তুলতে হবে, তাই না?
হুম বলতে হয় না এখনো, এখন মিষ্টি মিষ্টি লাগছে।
বাদাম এখন দুধ বাড়া।
হুম
তাই ওই জন্য তুলি নাই একটাও, আমি দেখিও নাই তুলে।
বালি শুদ্ধ, বালি শুদ্ধ খেলাম, বালি কাছে।
তো ওই সামনের দিকে যাই।
তাল গাছ থেকে তাল পড়ো,
কাল কি করবি তুই?
লগাল দিয়ে ছোট বড় গাছ তো।
না লাউ মানে সেই মাছের লাউ।
লাউ গাছ শুধু হয়েছে, দেখ ডগগুলো,
হ্যাঁ দারুণ লাউ তো, কিন্তু আমরা যে এই মাসে লাউ খাই না যে।
ওই জন্য তো খাই না, ওই জন্য তো খাই না।
হ্যাঁ লাউ লাউয়ের ডগ দেখে তো লোভ লাগছে।
হ্যাঁ
লাউয়ের কোনো জিনিসই খাওয়া যাবে না এই মাসে, ডগা আগা মাথা কিছুই না।
আমাদের কিছু খেতে পারবো না আমরা, কিচ্ছু না। আর লাউ এই এই বছর ষোলো দিন এখনো এখনো এখন চোদ্দ পনেরো কিছু খেতে পারবো না।
এই তো আজকে মাসের ষোলো দিন হয়ে পনেরো ষোলো দিন হয়েই গেল। হ্যাঁ খাবো না তো কি আছে।
কিছু খেতে পারবো না বলতে লাউটাই খেতে পারবো না লাউয়ের।
লাউ হয়েছে বাবারে প্রচুর লাউ তো, জালি কত বিশাল জালি, বাবারে
হ্যাঁ প্রচুর প্রচুর, শুধু জালি দেখ,
উপরে তো সাদা ফুল, তার নিচে তো জালে থাকবেই। দেখো পুরো সাদা হয়ে গেছে ফুলে।
বললো পুরো সাদা,
সকালবেলা কেমন
সবুজের উপর,
পুরো পুরো মাঠ সাদা
লাগে দেখ, সকালবেলা তো পুরো একদম সাদা দেখা যায়।
সবুজের উপর কত সুন্দর লাগছে বলতো দেখতে, সাদা
একদম দারুণ।
হুম।
ইস সুন্দর সত্যি।
সুন্দর লাগছে না দেখতে?
কিরে কালোয়া, তুইও ঘুরতে আসিস নাকি?
হুম ওয়েদারটা যা লাগছে, ওয়েদারটা দারুণ লাগছে। বিকেলবেলা ওয়েদার না খুব সুন্দর লাগে মাঠ, আর মাঠ ঘুরতেও ভালো লাগে, খুব সুন্দর যাত্রা।
হ্যাঁ লাউ জাতটা ভালো বুঝলি দাদা।
এখন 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 কারা লাউ খায়?
প্রচুর লাউ খায় লোকে, আমরা খাই না বলে কি লোকে খাবে না নাকি?
প্রচুর খায় না? বাবারে
এই লাউটা খেতে
কাটে না এখানে।
কি দেখছো তোমার দুজন মিলে?
ওই তো লাউ দেখছিল ওরা,
লাউ দেখতেছি বাবা, দেখো কেমন লাউ ধরছে,
দেখছিস কত সুন্দর লাগছে এগুলো।
ছেলে মা বাচ্চা সব গলাগুলি ধরে রয়েছে,
হ্যাঁ
নাতি পুতি।
লাতি বুদ্ধি সব নিয়ে।
সব নিয়ে আছে।
এই কুকুরটা খালি আমাদের পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে।
আয় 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 আয়।
ও ঘুরতে আছে, এ কালো ঘুরতে আছে। হ্যাঁ
চলো বৌদি, বসে থাকলে শুধু বসেই থাকতে মনে হবে, দেখতে ইচ্ছা করবে।
হুম
অনেকটা নিয়ে তোলা।
হ্যাঁ,
হ্যাঁ অনেক তো আছে, দশ কিলো কাটা হবে
হ্যাঁ অনেকটা নিয়ে এলাম।
আমার তো মনে হচ্ছে এই ডগগুলো কেটে
নাকি?
হুম,
নিরামিষ ডালের বড়ি দিয়ে কিংবা মাছ দিয়ে যদি খেতে
আর ডগগুলো সে
আমি তো বললাম তো
পারতাম
কি মোটা মোটা।
দেখেই লোভ লাগছে।
হ্যাঁ ডোগাগুলো
তাহলে শান্তি হতো।
হ্যাঁ
দেখছি, ডোগাগুলো কি মোটা মোটা হয়েছে।
দেখেই লোভ লাগছে এগুলো। এই
এই একবার বাবা যদি ধরে
এই কেন্দলি কাঁচাও খাওয়া যায়।
এই কত সময় কেন? হ্যাঁ বেশ
তাই
হ্যাঁ কাঁচা খাওয়া যায়, একদম কচি কচি তো কাঁচা খাওয়া যায়।
টক টক লাগে। এটা সেই কেন্দুলি কিরকম লাগে বলো তো? সেই দাদা কেন্দুলিটা তেলা কচির মতন লাগে।
তেলাকুচুর মতন। হ্যাঁ, তেলাকুচু ভালো মতন লাগছে দেখতে।
এই যে
একটু খাওয়া একটু কষকষ লাগে কিন্তু খাওয়া যায় কাঁচা।
নিবি নি করা
এই যে কেন্দুলি
নিয়ে যাও, ভাজা খাবো, ভাজাই ভালো লাগে,
ভাজা সত্যি করেই ভালো লাগে।
ভাজা ভালো লাগে, এটা ভাজা খুব ভালো লাগে, বেশ টক টক লাগে, সবকিছু লাগে, টক টক লাগে খুব সুন্দর।
নিবি তো কটা নে, ছেড় তাহলে ওইখান থেকে নে।
না বেশি নেবো না, অল্প করে নেবো।
আমার তো ভাজাই ভালো লাগে।
ভাজাতে ভালো লাগে এগুলো।
এই কেন্দুলি ভাজাই ভালো লাগে, তরকারি তরকারি ভালো লাগে।
তখন যে গাছ ওঠে না জালি আমি দেখি এবার গাছটা খুব ভালো।
বিঘা দিয়ে শেষ হলো।
দাও।
না
তারপরে দাদুরা এসে কয় কি চল যাবে একটু ভিডিও করে এনেছি তো।
আর নেবে?
না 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 না, হ্যাঁ চলো।
হ্যাঁ ভালো তো, চলো আর কটা পটল নেবো?
এই মোটা হয়ে গেলে কিছু আবার লাল হয় নাকি পটল?
হ্যাঁ, না
না না,
না লাউ খাই না বাবা।
খায় না ভাই, সব খেলে জ্যৈষ্ঠ মাসে।
আষাঢ় মাসে আসো, আষাঢ় মাসে।
হ্যাঁ আষাঢ় মাসে নেবো কেন?
হ্যাঁ আষাঢ় মাসে।
আমাদের বাড়ি সবাই প্রথম ছেলে, আমাদের বাড়ি কেউ লাউ খাবে না। তাই না? আমাদের হ্যাঁ। এই ফুলটা কি ফুল?
কোনটা?
এটা এটা কি সূর্যমুখী ভাই?
সূর্যমুখী? সূর্যমুখী কত রকম আছে দাদা, সুন্দর লাগতেছে না?
দারুণ লাগছে ফুলটা,
আমি সূর্যমুখী গাছটাতে চারটে গাছ লাগাইছিলাম, চার পাঁচটা।
চারটে
হ্যাঁ তিনটা চারটা আছে।
কি সুন্দর লাগছে
হুম, একটা মরে গেছে, ওই জায়গা ছিল, চারটে আছে। প্রচুর ফুল ফোটে সূর্যমুখী ফুলগুলো, দেখতেও খুব সুন্দর লাগে।
শুধু ওই দেখো,
পাতায় পাতায় ফুল আবার এগুলো।
হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ লাগছে,
হাজারে ফুল, হাজারে সূর্যমুখী,
হাজারি সত্যি কথাই বাবা, হাজারি সূর্যমুখী এইগুলো খুব সুন্দর লাগে দেখতে।
সবই লাগছে। চলো কটা পটল নিয়ে গা, পটল চলো
চলো
চলো ওইদিকে কটা পটল তুলি,
পটল তুলবা কি?
দেখি কটা পটল তুলি।
পটল ছিঁড়ি, পটল তুলবি কি রে আবার?
মোটা মোটা নিতে হবে পটল, না পটল ছিঁড়বো, পটল তোলাটা আলাদা ব্যাপার হয়ে গেল।
আসো বৌদি, দেখো তার
পটল সেই পটল, এটা কাজলি পটল নাকি?
সুন্দর পটল হয়েছে।
খুব সুন্দর পটলটা।
হ্যাঁ দাদা, কাজলি পটল এটা। হরিপদ না কি বলে বেশ এটাকে?
হরিপদ, সে
হ্যাঁ,
আর আমি বলছি কাজলি,
আবার কি জিনিস?
হিল্লি আছে, হরিপদ আছে, কাজলি তো কাজলির মধ্যেও নাম আছে বাবা।
এটা মনে কাজলি, মানে এটা সির সেরা মতন আছে, ওই জন্য কাজলি বলছে।
কত সুন্দর পটলগুলো, দারুণ সুন্দর। এই পটলটা কত মোটা হয়েছে।
পটল তোলা হয়েছে একদিনও বেশি?
মোটামুটি তুলবো।
হ্যাঁ, এই তো তোলার সময় হয়ে গেল আবার, এই তো ছেঁড়ার সময় হয়ে গেল আবার।
একদিন তুলেছিল?
হ্যাঁ হ্যাঁ, কদিন ছিঁড়া হয়ে গেল।
এমনি তুলেছিল একদিনও?
এই তো বাতি হয়ে গেছে, আজকে তো হলো না, সামনের দিন ছিটতে হবে।
একদিন দেখতে পারবে না।
হ্যাঁ
দেখো তুমি নিচে দিয়ে দেখো কেমন সুন্দর পটল ধরেছে।
হুম,
কেন তুমি করো না,
এই পাশে দেখো কত সুন্দর হয়েছে বাবা, এই দেখো
এইদিকে দেখো। কই?
কত সুন্দর পটল ধরে রয়েছে, ওই দেখো, দেখেছো?
হুম
তবু তো গাছ এখনো ঘেরে নাই জমিতে, জানলার
হুম
এখনো ঘিরবে, এখনো পুরো পুরো ভর্তি হয়ে যাবে মাঠটা।
উপর দিয়ে গোটাটা ঘেরে নাই, গোটা ঘিরলো কেমন হবে?
পটল আবার খড়ের উপর দিয়ে এই মাঠটাই লাগিয়েছিল একবার, খড়ের উপর দিয়ে না?
হ্যাঁ, এই বছরে জানলা দিয়েছে,
আমি দেখেছিলাম না, এমনি এই মাঠে খড়ের উপর দিয়ে লাগিয়েছিল একবার।
গেলবার খেট ছিল, এই বছরে জানলা দিয়েছে।
ও তো
ওই দেখ তোর বাবা জানি ওখানে কত বড়। ওই তুই তোর ওই জায়গায় আরেকটা আছে বড়।
আমার কিন্তু আর হাতে ধরছে না।
দাঁড়া অনেক রয়েছে, দাম লাগে তুলতে।
সত্যি কথা, পটলগুলো ছিটতে খুব ভালো লাগে,
তো তুমি তুলতে আসবা তাহলে প্রতিদিন, যেদিকে পটল ছিটতে আসবে সেদিকে তুমি আসবা।
তাই আসতে পারে বাবা, তোর পিছিয়ে দিকে ছাড়িয়ে দিতে হবে, তোর তুলে দিতে হবে। বিকেল আমাকে ফোন করবে, চলে আসবে।
তাই না? আচ্ছা ঠিক আছে,
তাই না?
চলো চলো, হয়ে গেছে তিনজনের তিন মোট, আর লাগবে না।
বেরিয়ে যাও, আর লাগবে না।
আমি আর হাতে নিতে পারবো না দাদা,
হ্যাঁ, তোমার কটা তুমি নিয়ে বেরো।
আস্তে আস্তে বেশ মাথা লাগে না যেন গুলো। এই দেখ দুপুস করে পড়লো।
হয়ে গেছে ওখানটা,
চলো, আজকে পটল জেলার অনেক জায়গা নিয়ে এসে তোমরা।
চলো বৌদি,
হাতে হাতে সব,
আজকে সব হাতে হাতে পটল নিয়ে যাচ্ছি।
সব হাতে হাতে সবজি যাচ্ছে।
দেখি দাদা গুলোতে লাগে না জানো।
না লাগে না।
কলাটা ছিঁড়েলি চলে যাও পিসি, পড়ে গেছে কলা গাছটা।
ওইটা তোমার ওই পিছিয়ে
তবে তো আমাদের চব্বিশ মেলা চলে এসছে, যেহেতু তোমরা সবাই ঠিক আছে।
হ্যাঁ বেশ। আর আমাদের তো ওষুধ মেলা চলছে, তাই যান মেলা দেখে আসি।
কোথায়
আমার তো কালকে নিতে আইছিল চব্বিশ করে,
কি মেলা? চব্বিশ পরে আমাদের চব্বিশ পরে আরম্ভ হচ্ছে উনিশ তারিখ থেকে বাংলা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, যেও সবাই। হ্যাঁ
আপনার আরেক বোন আমার নিতে আইছিল।
বেশ, তাহলে যাবো সেইখানে।
যেতে যেতে হবে, না গেলে তো আবার মুশকিল আছে না, দেখা করতে হবে।
যাব না তবে আমরা আসছি বুঝলে।
কি বলবো তাহলে, আসিস আবার
হ্যাঁ এ বাবা আসছি আমরা।
একদিন থাকিস না এসে,
হ্যাঁ যাই, হ্যাঁ চলো
আবার এসো।
এক সময় আসে একদিন থাকে যাস।
বেশ আসবো না,
এবার যাস। হ্যাঁ
হ্যাঁ
তো সময় পেলে
মেলা আছে, আসবো বাবা সবাই।
মামের কাছে যাবো না।
হ্যাঁ
যাস তুই, তোর তোর কইলাম একদিন দিয়ে উঠিস, তা গেলি না তো আর।
যা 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 বসে নিয়ে চলো।
সময়ের সময় পেরে পারি না বৌদি, সময় বড্ড অভাব।
হ্যাঁ,
সময় রে মেন বোন, ওইটাই তো মেন হচ্ছে সময়।
ওইটাই তো না দাদা, যেতে তো ইচ্ছা করে।
ও লক্ষ্মী, যাও কাকিমার সাথে মেলাতে এসো।
সময়টা হচ্ছে সবচেয়ে বড় সময়টা, সময়ের দাম বিশাল।
হ্যাঁ
আর এখন আর এখন যা অবস্থা, সময় নিয়ে বিশাল অবস্থা।
সত্যি কথা, সময় পাই হয়নি।
ওইটাই দাদা,
আসি। হ্যাঁ
বেশ বেশ।
চলো তাহলে।
বাবা আসি বাবা।
বৌদি আসো, হ্যাঁ এক সময় এসে একদিন থেকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আসবো আসবো।